হ্যাঁ, আপনারা দেখছেন জুতা নেওয়া প্রতিযোগিতা। এই যে লিঙ্কন একটু সরো। এখানে অনেকগুলো জুতো রাখা আছে, এগুলো ওরা এক এক করে ওই পাশে রাখার বাইরে যদি নিতে পারে তাহলে তারা উন। এই তোমরা কি রেডি? হ্যাঁ, হাত জাগাও, রেডি সবাই? আচ্ছা রেডি। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে। ভাই কদি নিতে নিতে পারে না যেন, জয় নিতে পারে না যেন। হ্যাঁ, চেয়ার সরা, চেয়ার সরা। যে কুতকুত দেবে হ্যাঁ সাথেই থাকবে। হ্যাঁ, খেলাপ দিস বারবার, ওরাই খেলাপ খাতে মোরা খেলাপ দেবো, সমস্যা কিসে? হ্যাঁ হ্যাঁ, আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। হ্যাঁ তাড়াতাড়ি কিন্তু নিতে হইবে। এরা একটাও নিতে পারবে না, ওরা একটাও নিতে পারবে না। এ বয়, তোমরা ঢোকেন কেন? না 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 ধরলে তোমরা ঢুকতে পারবে না। হ্যাঁ, ওই পাশে যাওয়াই যাবে না, ওই রাগের এদিকে যখন ধরবে সেই সময় যাইতে পারবা, হ্যাঁ আগে যেতে পারবা না ওই রাগের। হ্যাঁ বুঝগো। হ্যাঁ আসো আসো, ওই সামনে যা, বয়া লাগবে না, হ্যাঁ বয়া লাগবে না, একুল বয় লাগবে না, একুল খালি একজন, এইবার একটুতে একজন ও নেবে। আর নেয় না কেন কেউ, বুঝলাম না। একই একই সবাই সবার ভাই একই জিততে পারবে। এই কিন্তু না নিতে পারলে তোমরা আউট। এই সবার মধ্যে না নিতে পারলে কিন্তু আউট। না না, আমি কই যে সবাই একবার একবার দেবে না, না নিতে পারলে কিন্তু এর মধ্যে আউট। হ্যাঁ আমরা খেলবো, বোঝেন না? হেলে লাগলে আবার শুরু করো। হ্যাঁ দিলাম, পাও দিলাম, কিন্তু ওই একবার একবার না নিতে পারলে কিন্তু আউট। সবাই একবার একবারের মধ্যে এই কহান জুতা আছে, না নিতে পারলে আউট। যারা বেশি নিতে পারবে, কথা কথা, যারা বেশি নিতে পারবে হেরা জিতবে। তোমরা যারা ছ হান নেছেন, আমরা পাঁচ খান নিছি, তাহলে তোমরা যাচ্ছেন। হ্যাঁ দাও শুরু করো। তুই না খেললে যা, বেশি বোঝে খালি। হ্যাঁ শুরু কর তাড়াতাড়ি, ধরলেই ধরিস। হ্যাঁ ঢুকবি না, ঢুকবি না, ধরলে ধরবি। এই কিরা মনু কি ও দিয়ে ও দিয়ে হেলে পড়বে থাম তোমা খাইয়া। হ্যাঁ বোঝে না, ভিডিওতে সমস্যা নাই, কিন্তু ও দিয়ে হেলে পড়বে ও আটলে। হ্যাঁ কই তাড়াতাড়ি শুরু করো। ওই একজন শেষ কিন্তু তোমাদের। হ্যাঁ পরের জন দাও, না বুঝলেও শেষ। ধরিস, জুতা ধরলেই ধরবি।
এই দুইজন শেষ, একজন একটা জুতাও নিতে পারবে না, একটা জুতাও। হ্যাঁ এই বোঝে না যে মরলে মরবে, জুতা লই যাবো।
মুই একবার দুইটি নিয়ে পাক্কা মার।
ওই আউট। হ্যাঁ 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 দাও দাও। হ্যাঁ এই রাগেরও কুল যাবে না, এই রোগে না না, এই রোগেরও কুল যাবে না, এই রাগেরও কুল যাবে না, না না থাক। হ্যাঁ হ্যাঁ জুতাও হালাই দিছে। আর দাগ দে একখান নিউক বাড়া, একখান নিউক। হ্যাঁ ওই রে জুতা যত দূরেই নাও ওই রাগেরও কুল যাবে না। হ্যাঁ এরপর তোমার হইতে এক করে লই যাওয়া লাগবে, আনা তো পাক্কা দেওয়া হয়। এখন একজন যারা না পারো, এখন ছোট একজন আইয়া তোমার আইয়া লই যেতে না জুতাটা, বোঝে না কিছু।
রিয়াও খেলে না,
আর এই ভিতরে ঢুকবি না, যাবো জুতারা না ধরবে।
জুতা না দিলে মানে উঠে যেতে পারবো।
না না ঢুকবাই না কেউ। এ কই চালু, সময় নাই কিন্তু। ওই ছোয়া ছোয়া, ও জুতা টাচ করছে, জুতা টাচ করছে। আরে নিতে পারবে না একটাও।
বলো।
আমি তাই এই বুঝি না, ওরা জুতা মার খাইছে, মার খাইছে। হ্যাঁ তাই, হ্যাঁ শেষ। হ্যাঁ ওদিকে একজন, ওদিকে একজন, এদিকে। আউট আউট আউট। হ্যাঁ এই জায়গা থাকবে, হ্যাঁ এই জায়গা থাকবে, জুতা আনছে না এই তোমার থাকবে।
কাকা আরেকজন মারা দিতে আছে।
না না দেই ওদিকে একজন, আর ওকুলো একজন। হ্যাঁ দাও দাও দাও, শুরু করো শুরু করো। কই তাড়াতাড়ি, ওটা তো আড্ডাও আনা যায়। আর এই তিনজন আউট হইছে। হ্যাঁ ওদিকে একজন। ইস এক একটা তো হইতে একে হারাদিন খেল মোরা বলে যে ওরা তো একখানও নিতে পারবে না। ওই মার্ডার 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 মার্ডার, ঠিক আছে মার্ডার। আচ্ছা দিলাম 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 দিলাম, দে দিছি দিছি, ঠিক আছে। হ্যাঁ ওই এগারো কুল যাবি না, ওই এগারো কুল যাবি না। কই তাড়াতাড়ি একখান ওরা জুতা নিতে পারে না, বুঝো। হ্যাঁ হ্যাঁ ওই এগারো কুলাবে না।
তার নিয়ে একখান জুতা নেছে সাথে কি হয়েছে? হ্যাঁ হাতে তালি দাও, হাতে তালি দাও। হ্যাঁ কই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টাকালে বিশটা মারার।
একটা না, একটা নেছে না একজন নামবে, একটা নেছে একজন নামবে। ওই ওরা আর নিতে পারবে? হ্যাঁ দেখ মানে
সামনে সামনে দিতে না।
ধরিস, ধর ধর, ওই ছোয়া ছোয়া, না না ছোয়া, হ্যাঁ ছোয়া ছোয়া ছোয়া। কই পরে যাইবি না তোমরা, জুতা ধরলে জুতা ধরলে যাবে না। এ হ্যাঁ দাও দাও, আর কেউ যে কয়জন আছে, আর কয়জন আছে যাও, তোরা আর একজনের বাঁচাইতে পারবে। এই কেমনে আবার সবাই গেল কেমনে? হ্যাঁ যেটা মার্ডার গেছে সেটা তো যাইবে, তা এটা আউট হবে না? একটু আগে মার্ডারটা কি হয়েছে, তাহলে তুমি উঠে যাবা। হ্যাঁ তা ওই চারজন আছে,
আরে মারা বানাইছিলাম মনে নাই মুগো।
তা ওই চারজন আছে, খেলাও শুরু করো। হ্যাঁ ওরা আগে গেছে, তাই ও জুতা নেছে না? এ বেশি বোঝে, ওরা জুতা নেছে কেউ, ওদের লই গেছে জুতা। ওই যে ভাস্কর ওদিক যাও কা, এদিক না না, ধর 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 ধর, ওই ছোয়া।
ভাইদা তুমি আগে মারা হয়ে গেছে।
হ্যাঁ তা তিনজন আছে। হ্যাঁ সব বড় না না মুখ আরেকটা কিসের রেডি নেই, রেডি কিসের? আচ্ছা দিক আর দিক, হ্যাঁ ওদিক যাও কা। আর ক্যামেরার দিকে আবার একটু তাকায়, ওকুল যাইতে হয়। হ্যাঁ বৃষ্টি ছুঁইছে ছুঁইছে, ও মার খাইছে, ও মার খাইছে, বৃষ্টি মার খাইছে। হ্যাঁ বৃষ্টিও মার খাইছে। হ্যাঁ তিনজন আছে, খালি তিনজন আছে। হ্যাঁ তিনজনই আছে। তা জুতা নেছে ওরা তিনটা। খেলা কঠিন এই, খেলা কঠিন এই, আনালে তো সারাদিন লাগে, খেলা কঠিন আনাল সারাদিন লাগে। কই আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ শ্বাস রাখতে হইব কিন্তু। হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধর ধর ধর, ছোয়া এদিক লই যাও, এখানে বসে। না না পাক্কা মেলছে, দেখছি আমি, পাক্কা মেলছে।
পাক্কা মাল হবে না, এইরকম পাক্কা মাল সব পাক্কা মাল হবে না। যাও যাও। এই এ শিখাই দিয়েছেন, এই এ শিখাই দিয়েছেন পাক্কা মারবে।
দুইজন।
মাত্র দুইজন, আর আর জন না আনতে পারে তিন নিয়ে লাইছে কিন্তু ওরা আর জন জুতা না আনতে পারে।
ভয় নাই, ভয় নাই।
মার খাইস না, মার খাইস না। ওই গেছে, যাও। হ্যাঁ হ্যাঁ, এখন একজন ও পারে না কিছু, তোরা মার খাইছে আর মনেই নাই। দাও লাস্ট লাস্ট। হ্যাঁ ওদিক যাস না, ওদিক যাস না। দাওয়াই ওইটা লইয়ে দৌড়, বুঝো নাই? হ্যাঁ সুন্দর। ওরা কয়টা নেছে? ওরা কয়টা নেছে?
চার তিন হান তিন হান।
ওরা মাত্র তিন হান নেছে, আমরা চার হান নিতে পারলে উইন। হ্যাঁ আসতে, হ্যাঁ যাও তো, কেটে যাবা একে একে কুত কুত জোরে। হ্যাঁ হ্যাঁ যাও যাও। হ্যাঁ রেডি?
এত বড় ফাঁক কাকা, তুই এত বড় ফাঁক।
না না, তোমরা দুজন বসলা। হ্যাঁ হ্যাঁ বসুক, ওরা বসুক, ওরা পারবে না। হ্যাঁ ঠিক আছে,
কি?
হ্যাঁ রেডি রেডি, তোমরা রেডি? হ্যাঁ মাইক্রোফোন কার দ্বারে? অগোটা কোথায়? তা অগোটা অগোটা দিবি না? না তোমরাও তো কথা কবা কিরকম কি বুঝো না?
আমি এই পাশে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি রেডি, আমরা রেডি।
এ ভাই ভাই ওয়ান সেকেন্ড
হ্যাঁ গেছে কিন্তু গেছে।
ওয়ান সেকেন্ড কইছি রেডি? আয় আয়।
হ্যাঁ যা যা, ভিতর ঢুকলে যাও, ভিতর ঢোকা। হ্যাঁ শুরু শুরু। হ্যাঁ যা যা, জুতা লইয়াই যাবি।
হুম হুম পাঁচ থেকে
হ্যাঁ ঠিক আছে, কুস্তি বাদ।
কি অবস্থা?
হ্যাঁ যা, রেডি রেডি।
ও মাসি মাসি গো, ও মাসি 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 মাসি।
তুই দৌড় দে।
ফার্স্ট মিনিটে তুই
তোরা দুজন আমার দুই কোনায় দিবি দৌড়।
আর তুমি গৌরবের মার্ডার করতে হইবে। এ দাঁড়া, কেডা কেডা মার্ডার লিংকন দিগান্ত
তিন আবার
ও কইতেই পারে না,
আমি
না যে ওদিক না ওদিক, যে ওদিক গেছে যে গেছে ওদিক।
লাথি দিবে কলমে।
পাক্কা মারা যাইবে না, পাক্কা মারা যাইবে না, পাক্কা মারা যাবে না।
বাবা বাবা।
দাঁড়াইয়ে পরে কেউ একটু তো আনবি, পরে তো আনছে।
দৌড়ান দে, দাই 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 তো খেলা করে তুমি যাও।
আমার কমতেই আছে, একটা তো আইছে, আরো তো তিনটে আনা লাগবে।
থাকলা কালা তুই আজ পরে থাকবে না।
খাওয়া নাই হালাইলে মাছ ধরে মাছ দিলে একটা মাছ দে, একটা মাছ দে।
বুধাই এসেছে। বুধাই বুধাই
চলো এই আমি
বুড়াই বুড়াই
বুধাই।
খাবার দিবি, খাবার বাঙ্গা খাবার দিবি।
এই যাও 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 না।
জুতা নিলে দেওয়া যাইবে না, জুতা নিলে দেওয়া যাইবে না। গড়ি গড়ি ও কোথায় যাইবে?
আগে দাওয়াইছি, হেই পর
এ বেডে আর একটা আর একটা লাগবে গো।
আবার
এই এই
এই র্যাকে পাড়া দিছি না।
Yes.
তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ গরিব ম্যাডাম।
এ গৌরব
নেবে।
হ্যাঁ মারছে তোরা মারছে, তোর মা তোরা খাইছে না,
নাই যা তুই কোন একদম তুই দিক আগুয়া না তো এ পাশে।
আমরা তিনটা আনছি, তিনটা।
তোমার বাইরে
আমরা একটা জুতো তোমরা
আয়োজন দেখো তোমার বাইরে গুলো খারাপ আছে, জল যেতে না আমি কি দেবো।
মেঘা এই সাপোর্ট, এই সাপোর্ট
ভাই
ও ইট ও ইট পাকা।
আয়ো তুমি আয়ো।
এসো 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 এসো।
আমি বলি না শুনলেও তোমরা ঢুকলেও ভয় পায় না। আমরা ঢুকি নাই, আমরা ঢুকি নাই, আমরা ঢুকি নাই।
লাগবে না, লাগবে না।
তোমরা একেবারে এই তো কথা জুতো ধরবে হেই পর ধরবা, তোমরা আগেই এই তো কথা আইয়ে বল।
এই জায়গায় দোকানে নিয়ে সাস্তার কেটেছে।
না না ও সিলিন্ডার দিকে ও এ নাই
এসো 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 তোরা
ধরবে এই
একজন একজনকে সব না, একজন একজনকে সবাই দেখে আয় আয়।
অস্থির যাবে। কাকা গৌরব কিন্তু শুয়ে পড়ে গেছে। এই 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 কিন্তু ধরবে না।
ওই জায়গায় ওই জায়গায় এই জুতা ওই জায়গায় ছিল, ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো মানছি, তোমাকে তো মানছি। এই ও মানছিস না?
এরা বড় মিথ্যা কথা কয় কা? করে দেয় না, ওই জুতা হালাইছে মুই এনে ধরাই দিছি। পাক্কাই দিছি, তোরা দিয়ে দিছিস, রাতে কাপড় দিয়ে রান্না পাঁচটা একখান
এখন আর কেউ নাই, খালি কাকা একলা আছে।
ডিম খাবো।
এ জ্যোতি, কয়টার ভিতরে ঢুকতে যাবি না।
এই ওরা না নিয়ে যাক, সমস্যা নাই, কিন্তু এনটা সবে।
মার দিতে বেটা।
কি আর না যেতলে আবার আইবে।
ও লিঙ্কন সাইডে, ও লিঙ্কন তুমি আগে ছয়জন সাইডে।
হ্যাঁ সরো তুমি।
এ জ্যোতি, আগে তো এই পাশ ঢুকবি না, এই পাশ ঢুকবি। এ সাতশো আছে।